আমার হাতের রান্না খাইছেন? জানেন কেমনে আমার হাতের রান্না সুন্দর?
আপনার টিফিন বাক্স
রাখেন, খায়া তারপর পটায়েন। নাও রাখো।
টিয়া কেরে?
কি খাও না খাও, কেমন শুকায় গেছো দেখছো? পরে ইন্টারভিউতে ঢুকতে দিবে না, রাখো।
আমার চলার মতো টিয়া আছে, লাগতো না, রাখো।
টেনশন নিও না, সব হিসাব করে রাখতেছি। সময় মতো কড়াই ঘন্টা শোধ করে নেবে।
তুমি আমার উপরে এত ভরসা করো কেরে?
তুমি আমার উপর ভরসা করো, তাই আমিও করি।
বিয়ে করছেন? অসুবিধা নাই, বিয়ে না করলেও আমার হোটেলে থাকা যায়।
তোমার একটা শার্ট দিবা?
শার্ট তো ময়লা, ঘামে গন্ধ হয়ে গেছে।
গন্ধওয়ালাটাই দাও।
আল্লাহ যে তোমার হাতে কি জাদু দিছে, বিষ বানাইলেও মজা লাগবো।
কিরে কি খাস?
ফুডিং।
তোর কি এখানে জায়গা দিছে এগুলো করার জন্য? চাচি আম্মা জানার আগে তুই এক্ষুনি এখান থেকে ফুটবি। তোরে বন্ধু ভাইবা আমি ঘরে কাল সাপ ঢুকাইছি, তুই আমার চোখের সামনে তো এখন বাইরা বাইরা।
4 দিন পরে আমার ভাইবা, আমি এখন বাইরে কই যাই? 4 দিন সময় দে।
তুই একটা নাফরমান, এখন মাথা মোতা গরম আছে, এখন বাইরা তুই আমার চোখের সামনে যা। তার মতি গতি তো আমি ভালো ঠেকতেছি না, আমি সোজা গিয়ে চাচা জানরে কয়ে দিই।
তুই কি বলবি? হ্যাঁ, আমি আম্মারে সব বলতেছি। দেখ তোর কেমনে বাসা থেকে বাইর করি আমি।
নামাজ পড়ছস? এই যে তুই নামাজ কালাম পড়স না, পর্দা করস না, তোর বাপেরে আমি কি জবাব দিব কত? আর আল্লাহরে বা কি জবাব দিব? তোর আব্বা এবার নিয়ত করছে হজ করব। এই মানুষটা আইসা যদি তোর এরকম চালচলন দেখে, তুই তো আমার সব। তুই যদি আমার কথা না বুঝোস, আমি কই যাই ক?